সাগরের এই প্রথম ভিডিওটা তুমি আজ থেকে কতদিন আগে করেছিলে?
আর ফুড ব্লগারদেরকে পুরো মেরে দিয়েছে।
নমস্কার বন্ধুরা, তো আজ আমি বেরিয়ে পড়েছি ছোট্ট সাগর ভাইয়ের যে পাইস হোটেল আছে সেখানে একটা ব্লগ করার জন্য। তো আমি অলরেডি সকালে স্নান টান করে বেরিয়ে পড়েছি, আর এখন আমি যাচ্ছি সায়েন্স সিটি ওখানে বাস স্টপেজের কাছে। তো বিল্ডিং দিয়ে আমি অটোমেটিক বেরিয়ে পড়েছি। তো এখান দিয়ে আমি বারাসাত বি গার্ডেনের বাস ধরে সোজা যাবো দেশপ্রিয় পার্ক। তো দেখা হচ্ছে দেশপ্রিয় পার্কে গিয়ে। তো ফাইনালি বন্ধুরা, আমি এখন দেশপ্রিয় পার্কের কাছে চলে এসেছি। ফর্টিস যে হসপিটাল আছে তার অপোজিটে এখন আমি দাঁড়িয়ে আছি, সাগরের যে পাইস হোটেল পুরো তার সামনে। তো তোমাদেরকে জাস্ট আমি যে লোকেশানটা সেটা দেখাচ্ছি। এখানে ওই পারে ফর্টিস হসপিটাল, আর এই পারেই হচ্ছে আমাদের সাগরের যে পাইলস হোটেল সেইটা। এই সামনে একটা সিগন্যাল আছে, এই রোডের এই পারেই হচ্ছে সাগরের হোটেল। তো সেটাই এখন তোমাদেরকে আমি গাইজ দেখাচ্ছি। তো এখানে এসেই আমি দেখতে পাচ্ছি এখন সাগর খুব ব্যস্ত। এখন বাজে সকাল 9টা। তো সাগর এখন রান্না অলরেডি চাপিয়ে দিয়েছে। তো আমি ওকে বিরক্ত করছি না, কারণ ও এখন রান্না করবে তাই।
কি মাছ আছে বল?
আজকে রুই মাছ আছে, শুধু রুই মাছ আছে। আর মাছের ডিমের একটা বড়া হবে, ছোলার ডালের বড়া হবে, বেগুন ভাজা হবে। বেসিক্যালি আমার ভাজার আইটেমগুলো খুব ডিমান্ডেবল, ভাজার আইটেমগুলো থাকে। আর আজকে হান্ডি চিকেন হবে, একদম মাটির হাঁড়িতে প্রিপারেশন হান্ডি চিকেন।
বাহ, আমি তো তাহলে ঠিক দিনে চলে এসেছি।
একদম দাদা, আজকে একদম ঠিক টাইমে এসেছে। এখন অবধি প্রিপারেশন হয়নি, কীভাবে মেকিং করা হয়, কী করে বানানো হয়, আর আমার কী কী নতুন নতুন নিজের ইনগ্রিডিয়েন্টস দিয়ে আমি বানাই, সবটাই আছে।
তো দাদা, এ সাগরের এই প্রথম ভিডিওটা তুমি আজ থেকে কতদিন আগে করেছিলে?
আমার যেটা মনে পড়ে ফেসবুকে মানে ডিসেম্বরের মনে হয় 29 তারিখ বা সামথিং এরকম কিছু, ও আমাকে একবার মেসেজ করেছিল যে দাদা এরকম এরকম আমার নাম সাগর, আমার বাবা মা নেই এবং আমি একটা পাইস হোটেল চালাই, আমার 19 বছর বয়স। তো স্টোরিটা শুনে না আমার খুব খারাপ লেগেছিলো। আমি সেদিনই ওকে দেখার মাত্রই আমি ওকে মেসেজ করি সাথে সাথে যে ভাই আমি তোমার হোটেলে ভিজিট করবো অবশ্যই, তুমি আমাকে অ্যাড্রেসটা দাও। তো আমি দু একদিনের মধ্যে ভিজিট করতে পারিনি, আমার এইদিকে আরেকটা কোনো একটা ভিডিও ছিল, সেই ভিডিওটা শ্যুট করার পরে আমি সাগরকে মেসেজ করি যে ভাই তুমি আমাকে একটা কল করো। আমার কাছে ওর ফোন নাম্বার ছিল না, আমি ওকে একটা বলি কি আমাকে মেসেজ করি যে আমাকে একটা কল করো। কল করার পরে ও আমাকে বলে যে অমুক জায়গায় অ্যাড্রেস, দাদা তুমি এখানে আসো। আসলাম, তারপরে ওর স্টোরিটাকে আমি কভার করলাম। তো ও একটাই কথা বলছিল যে দাদা মানে আমি তোমাকে খুব দেখি, আমি কোনোদিন ভাবিনি যে কোনোদিন এরকম কেউ আমার দোকানে আসবে, আমাকে কভার করবে, আমার মতন এরকম একটা ছোট্ট দোকানকে। তো তখন আমি এইটাই বললাম যে ছোটো বড় বলে কিছুই হয় না, সবাই মানুষ। আর আমি সবসময় চেষ্টা করি যে এই ধরনের যারা স্ট্রিট ফুড ভেন্ডার আছে তাদেরকে সবসময় আমি আমার পেজের মাধ্যমে তুলে ধরি।
একদম।
আমার পেজের নাম হচ্ছে ভুক্কার ফুডি। তোমরা যখনই যাবে আমার পেজে দেখবে সমস্ত এই ধরনেরই আমি যারা স্ট্রিট ফুড ভেন্ডার বা যারা খুব অসহায় তাদেরকে আমি তুলে ধরার চেষ্টা করি। আগেও করবো, তোমরা এইভাবে যদি ভালোবাসা দেখিয়ে যাও আর এই মানে বেশি করে বলবো যে এই সাগরের মতন এই ছেলেদেরকে তোমরা বেশি করে কভার করো, যাতে এর যে এই যে প্রবলেমটা, যে আজকে মা বাবাকে হারিয়ে ও যে এই জায়গাটায় দাঁড়িয়েছে, নিজের একটা পাইস হোটেল চালাচ্ছে, ও যাতে আগেও সাকসেস করতে পারে, ও একটা বড় রেস্টুরেন্ট কভার, ও যাতে একটা বড় রেস্টুরেন্ট নিজের একটা বানাতে পারে। তো এটুকুই বলে নিজের একটা একদম বক্তব্য শেষ।
এক
আর একটা কোশ্চেন আছে, তুমি চিন্তা ভাবনা করেছিলে যে ও আজকে এরকম ভাবে মানুষের ভালোবাসা পাবে বা এত লোক, হ্যাঁ, অ্যাকসেপ্ট করেছিলে কি?
বলো। না, আমরা তো এটা কোনোদিনও এরকমভাবে ভাবি না, কিন্তু চেষ্টা করি সবসময় যে মানুষটার ভালো হোক, মানে লোকে দেখুক, এমনভাবেই ভিডিওটা প্রেজেন্ট করার চেষ্টা করি যে লোকে দেখুক। তো যাই হোক, লোকে দেখেছে, ভালোবাসা ওকে দিয়েছে, আজকে ও এরকম জায়গায় পৌঁছেছে যে স্বস্তিকা মুখার্জির মতন মানুষও তার কাছে এসেছে এবং তার ভিডিওটাকে শেয়ার করেছে। যাই হোক, মানে খুব ভালো লাগছে যে আমার দ্বারা একটা ছেলে উপকৃত হয়েছে, ভালো লাগছে আমার এটা।
একদম দাদা,
একদম দাদা।
একদম একদম।
ডালের বড়া কালকে স্বস্তিকা দিদি খুবই ভালো লেগেছে, ওনার টিমেরও খুব ভালো লেগেছে ছোলার ডালের বড়াটা। উনি অনেকই প্রশংসাও করেছে ছোলার ডালের বড়াটা খেয়ে। আর এটা আমার দোকানের এমনিতেও কাস্টমাররা খুব ভালোবাসেন খেতে। উনিও তুমি একটু খাও না, ভালো লাগবে। 40 টাকা। এটা সত্যি তো রেগুলার করে উঠতে পারি না, যেহেতু আমি একা করছি। আর থালি রেডি হচ্ছে, এটার সাথে সব অ্যাটাচ, কাস্টমারের চয়েস অনুযায়ী অ্যাটাচ হবে, যেটা কাস্টমার বলবেন। আমার সবজি ভাতের থালি থেকেই সার্ভ হয়, তারপরে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী কাস্টমার নিজেদের মতন কাজ।
নর্মাল সবজি ভাতের যে থালি সেটার প্রাইস কত রয়েছে?
আর নর্মাল সবজি ভাতের থালির প্রাইস হচ্ছে 30 টাকা।
সবজি কি একরকম থাকছে?
হ্যাঁ, সবজি আমার কাছে একরকমই থাকে, এবার মাছ ফাছ মাছ ডিমটা ওটা আলাদা থাকে, সবজি কিন্তু একরকমের সবজি থাকে যেরকম। হ্যাঁ, আমার সবজিটা রোজ চেঞ্জ হয়, মানে একরকম জিনিস তো রোজ রোজ খেতে কারোরই ভালো লাগে না, আমারও ভালো লাগে না, আর ওই জন্য সবজিটা চেঞ্জ হয়, কিন্তু একরকমের সবজি।
আচ্ছা, এই হান্ডি চিকেনের রেসিপিটা তোমার বয়স এত অল্প, তুমি কি করে জানলে?
হান্ডি চিকেনের রেসিপি হচ্ছে এটা আমার বাবাও বানাতো, এবং আমার যে এখন মা বড় কথা যে যখন ষষ্ঠীটা দিদি এসেছিলেন, উনি যে এসে ওনার পায়ের ধুলোটা যে আমার কলকাতা
একটু তুলে দেখা।
মানে অল্প মাল আছে না, বেশি নেই?
না, অলরেডি শেষ হয়ে গেছে। এটা খুবই ডিমান্ডেবল, তো এটাই হচ্ছে আমার।
ও আচ্ছা আচ্ছা। কহাড়ি হচ্ছে দিনে?
তুমি আমার জন্য দু পিস সাইড করে রাখো।
সেরকম এখনো অবধি আজকে যেহেতু আমার ভাইরাল হওয়ার পরে আজকে যেহেতু ফার্স্ট দিন, তাই জন্য আজকে
আচ্ছা। মানে ওর সম্বন্ধে একটু বলে দেন, মানে কেমন ছেলে ও?
প্রথম কথা বলি, ছেলে খুবই ভালো ছেলে।
আচ্ছা। আচ্ছা।
এই অঞ্চলে ফুটপাতে যত ব্যবসা করে খুব ভালো ছেলে। ও তো ব্যবসা বেশি দিন করছে না, রিসেন্টলি, কেন ওর বাবা ছিল, মা ছিল, ওদের এটা পুরনো ব্যবসা।
আচ্ছা, তাও কত বছর হবে?
তাও মোটামুটি ধরুন ওর এখন 19 বছর বয়স।
আচ্ছা।
হ্যাঁ, তো ওর বাবা তার আগে থেকে ছিল।
আচ্ছা আচ্ছা।
অন্তত ধরুন আরও 10 বছর 15 বছর আগে ওর বাবা ব্যবসা করে।
আচ্ছা।
তো ওর বাবা, ওর জন্ম এখানেই, ওর আর এক বোন আছে, কিন্তু ও হঠাৎ বাবা মারা যায়। ফুটপাতে ব্যবসা করতো তো, মারা যায়, মাও মারা যায়, তখন ওর জন্ম হয়ে গেছে।
হুম হুম।
তারপরেও নানা রকম তাকে করেছে। এই তো এখানে ছিল, ওর বোনটা ছিল আর এক জায়গায়, একজনের বাড়িতে থাকতো।
ঠিক।
ওর কাকিমা, ওর যে এখন কাকিমা, ওরা উড়িয়া,
হুম হুম।
আচ্ছা,
ওর কাকিমা ওকে দেশে নিয়ে চলে যায় কটকে, নিয়ে ওখানে থাকে, পড়াশোনা করা টরার পর তখন এই দোকানটা একজনকে ভাড়া দিয়েছিল, যে ভদ্রমহিলা চালাতো, সেও বেশ ভালো চালাতো।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
চলতে চলতে তখন ও বললো যে আমি তো বড় হয়েছি, এখন তো আমার তো সোর্স অফ ইনকাম দরকার, আমি কাকা কাকিমার কাছে কতদিন খাবো।
অবশ্যই। ঠিক ঠিক।
হ্যাঁ একদম।
তখন ওরা আসলো এখানে, এসে আমার সঙ্গে বললো যে ও তো এই কাজ করবে না, আমি চাকরি করি বাইরে, ও কাকা চাকরি করে বাইরে, আর কাকিমা, ও বলছে আমি এই ব্যবসাটা আমি করবো।
হুম।
যাকে ভাড়া দিয়েছিল তার কাছ থেকে তুলে নিল, পয়সা কড়ি তুলে দিয়ে ওকে ছেড়ে দিল। তারপর থেকে শুরু করলো ব্যবসাটা।
আচ্ছা, তারপর থেকেই চালু?
ব্যবসাটা হ্যাঁ, ব্যবসাটা বেশি দিন নয়, এই লকডাউনের
তারপর থেকেই চলে। একটা বলছি
আগে থেকে।
একটু আগে।
যেটা আমি, সেটা হচ্ছে সামনেই ফর্টিস যে হসপিটাল আছে, ফর্টিস হসপিটালের অপোজিটে পুরো রাস্তার এপারেই একদম, ঠিক আছে, সাগরের এই দোকান হোটেল। তো এখানে আসার জন্য ওই ফর্টিস হসপিটালের দেশপ্রিয় পার্কের কিছুটা আগে যে ফর্টিস হসপিটাল আছে, ওই হসপিটালের আগে নেমে তোমরা রোডের এপারে এলেই সাগরের এই হোটেলটা তোমরা দেখতে পাবে।
আর তোমাদের দুজনের জন্যও বলবো যে এদের ভিডিওকেও অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করো।
ধন্যবাদ দাদা।
নতুন নতুন এরা মানে তোমাদের পেজের নাম দুটো বলে দাও, Debabrata blog আর তোমার
Debabrata's vlog।
আমার বং আরপি মিডিয়া।
বং আরপি মিডিয়া। এদের ব্লগকেও মানে ভালোবাসা দাও, এরাও কেন কি সাগরের মতন এই ছেলেদেরকে তুলে ধরার চেষ্টা করছে। লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই এদের চ্যানেলকেও করবে। চলো।
ধন্যবাদ দাদা।
ধন্যবাদ দাদা।